আজ অখিলার বুচা দিয়ে ভিডিওটা শুরু করছি আমরা। এই ভিডিওতে যারা এইসব গাছগুলো করেছেন, বর্তমানে রয়েছে, অনেকের গাছে ফুল আসছে না এখনো পর্যন্ত, আর যাদের ফুল আসছে কিন্তু রোদ্দুরে অনেক সময় জ্বলে যাচ্ছে, সেই সমস্ত কিছু টিপ নিয়ে আজকে আবার একটা প্রতিবেদন আমরা শুরু করছি আর চেষ্টা করছি তার পুঙ্খানুপুঙ্খ যা যা প্রবলেম সেই প্রবলেম তুলে ধরার। আর সঙ্গে রয়েছে আমাদের আপনাদের সেই পরিচিত মুখ জিয়ারুল শেখ, সে নিজে হাতে আপনাদের দেখাবে কি কি প্রবলেম আর কিভাবে কুঁড়ি আসছে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে দেখাচ্ছে অলরেডি। বুচার ফুলটিও তেমনি, বুচার কুঁড়ি প্রচন্ড বড়, 4 ফুট হাইট, আর পলিনেট করে নতুন দানা আবার তৈরি করার চেষ্টা করছে।
এখানে এই যে পলিনেশন করে,
তার সিডও অনেকটাই বড় হয়ে উঠেছে। আর ঠিক কি ধরনের এখন পরিচর্যা করবে এই বর্ষা, একদম পাক বর্ষা, বৃষ্টি হচ্ছে, রোদ্দুরও হচ্ছে, রোদ্দুরের টেম্পারেচার অনেক বেশি, সাথে করে ময়েশ্চারও রয়েছে। আসুন দেখে নেওয়া যাক ওনার নিজস্ব টিপ অভিজিৎ হর্টিকালচারে আজকে ঠিক কি তুলে ধরতে চায়। সঙ্গে রয়েছি আমি অমিত। দাদা, এই যে ফুলটা দেখছি এটা কি নাম?
এটার নাম হচ্ছে সুপার লোটাস।
দুর্দান্ত কালার, কালারটা চেঞ্জ হয়ে যায় ফেড হলে মনে হয় নাকি?
হ্যাঁ, না না, এই যে অত্যাধিক চড়া রোদ হচ্ছে, দুদিন তিন দিন পুরনো হলে এটা যেরকম আজকের ফোটা, আর এগুলো দুদিন আগের ফোটা। দুদিন আগের ফুল ফোটা হলে ওইরকম একটু ফেড হবে, কিন্তু অত্যাধিক চড়া সেন্ট, খুব ভালো সেন্ট এটা আছে, সেন্ট আছে, আর খুব ভালো ফ্লাওয়ারিংও করে, খুব ভালো।
খুব সুন্দর সেন্ট দেখলাম আমি তো।
এই গাছটা এত বেশি বসিয়েছি আমি 30 থেকে 40 দিন, 40 দিন মতো বয়স হবে, কারণ রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করার পরে হচ্ছে খাবার দেওয়া হয়নি, আজকে প্রথম খাবার দেওয়া হয়েছে এনপিকে 19 19 19।
আচ্ছা,
কারণ মাটিতে যে ভার্মিকম্পোস্ট দেওয়া ছিল দিয়ে আর তার উপরে 50% মাটি দিয়ে গাছ করা হয়েছে, গাছের গ্রোথ খুব ভালো। মাটিতে খাবার আছে বলেই খাবারটা দেওয়া হয়নি। অনেকে করে যে গাছ একটু বড় হচ্ছে, খুব স্ট্যান্ডলিপ এসছে দেখেই খুব খাবার মেরে দেয়, তখন গাছ আবার কি করবে দেখবে ওই শক্ত মোটা মোটা পাতা হয়ে যাবে আর নিচে টিউবার বেশি গজাবে, ফুল কম দেবে। আমার দেখো এতগুলো ফুল আছে, সবে আজকে খাবার দিয়েছি। তার কারণ কি, গাছ যত সরু রোগা পাতলা থাকবে, রানার ফর্মে থাকবে, ফুলটা কিন্তু আমরা তত বেশি পাবো।
বেশি পাবো।
এই যে ফুলটা দেখছি এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, খুব ভালো ফ্লাওয়ারিং, আমার একটা খুব পছন্দের ফুল, অডেল ফুল দেয়। দেখতে পাচ্ছ এই যে একটু গ্রিনিশ ভাব আছে, ওই জন্যই হয়তো এইটার যে হাইব্রিড করেছে সে গ্রিন অ্যাপেল নামটা দিয়েছে। আমি বেশ কিছু জায়গায় দেখছি ইউটিউব বা রিলস ভিডিওতে লোকে পদ্মের জন্য সব খাবার নিয়ে দেখি এই বর্ষা ওয়েদারে বিরিয়ানি বিরিয়ানি করে খুব এ করছে। আরে কিসের বিরিয়ানি, গাছকে কি তুই যত বেশি খাওয়াবি তত কি বেশি এ হবে? হচ্ছে তারা দেখছি পটাশ দিচ্ছে, বাদাম খোল দিচ্ছে, একসাথে সিউইড দিচ্ছে একটা পেপারের মধ্যে, তারপরে হচ্ছে ইকোএক্স জি দিচ্ছে, এনপিকে 19-19 দিচ্ছে। এত কিছু দেওয়ার কারণটা তো আমি কি খুঁজে পাই না। এইগুলো হচ্ছে ভিডিও বানানোর জন্য লোককে কনফিউজ করা ছাড়া আর কোনো এ না, এত কিচ্ছু লাগে না। এই তো আমার এইখানে আমি বরাবরই বলি যে এনপিকে 19-19-19 খাওয়া, তাতেই দেখবে ফুল আসবে। এখানে শুধু কলি আর কলি দেখতে পাচ্ছ, ফুল হচ্ছে এইখানে। এই যে ঝড়ে এতে দেখো, এই তো সব কলি ঝরে পড়েছে, এই যে ফুল বৃষ্টিতে ঝড়েতে মচকে পড়ে আছে। এখানে ফুল কিছু কম আছে, কম নেই। এখন ইদানিং দেখছি যে ট্র্যাডিশনাল হয়ে উঠেছে যে লোকে হচ্ছে বিভিন্ন রকম সব সর্ষের খোল এই সেই দিয়ে করছে। যারা নতুন বাগানি বিশেষ করে তাদেরকে তো একেবারে কনফিউজ করে ছেড়ে দিচ্ছে যে কি করবে আর কি না করবে। আর
কেন আমার কাছে দু একজন ফোন করছে, করে বলছে দাদা এরকম সর্ষে খোল দিয়েছিলাম, গাছ জ্বলে গেছে। এই সর্ষে খোলটা দেওয়াটা আমি জানি না কিভাবে দিয়েছে, তুমি এই সর্ষে খোলের সম্বন্ধে কি বলতে চাও?
হ্যাঁ, এই সর্ষের খোল দেখো, সর্ষের খোল দিলেই মাটিতে পোকা হবে।
আর সব থেকে বড় কথা, সর্ষের খোলও এনপিকে, আর আমরা যেটা এনপিকে 19-19 দিচ্ছি সেটাও এনপিকে, বাদাম খোলের মধ্যেও আছে এনপিকে আছে।
সবকিছু তোর মধ্যেই আছে তো, ইনগ্রেডিয়েন্টস ওগুলোই রয়েছে।
তা অতগুলো এনপিকে আমরা একসাথে কেন দেব? আমি তো এই গাছগুলো এক মাস আগে খাবার দিয়েছিলাম, এক মাস পরে আজকে আবার একটু খাবার দিয়েছি কিছুক্ষণ আগে।
হ্যাঁ, ভিডিও দেওয়ার সময় ভিডিও সেটাও বলা হয়েছিল খাবার দেওয়া হয়েছে বলে।
হ্যাঁ, এই এক মাস পরে দিয়েছি, তাতে কি আমার গাছ ভালো নেই? নাই। সব থেকে বড় কথা এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকাল মানে বৃষ্টির জল মানেই গাছের জন্য অমৃত। যত বেশি বৃষ্টির জল পাবে, পদ্ম কেন যে কোনো গাছই খুব ভালো হবে। এই বৃষ্টির জল পাওয়াতে দেখো পাতাগুলো এখানে দেখলে বুঝতে পারবে, এখানে দেখাও অভিজিৎ, এইটা আগের পাতা দেখো কতটা হার্ড পাতা, এই পাতাগুলো দেখো কত সফট, একেবারে টলটলে। এই যত এরকম সফট পাতা থাকবে, এই যে সফট পাতা, এরকম হার্ড পাতা না।
মানে বৃষ্টির জলে তো অতিরিক্ত খাবার রয়েছে,
হ্যাঁ, সেহেতু আমরা অত বেশি খাবার দেব না, দিলে যত বেশি খাবার দেব আমাদের কিন্তু তত বেশি গাছ ঘুমিয়ে পড়ার টেন্ডেন্সি থাকবে। এই যেরকম দেখো, এইটা হচ্ছে প্যাটন ট্যাঙ্ক ড্রামের মধ্যে আছে, এইটাতে আমার অনেক পরিমাণ হচ্ছে ভার্মি কম্পোস্ট নিচে দেওয়া ছিল। এটা শ্বেতা খুব ভালো ফুল দেয়, কিন্তু দেখো এইখানে এর পাতা দেখো, এ ঘুমাতে চলে গেছে, ডরমেন্সিতে যাওয়ার একটা টেন্ডেন্সি ছিল, কিন্তু বৃষ্টি পড়াতে ওই যে বললাম বৃষ্টির মধ্যেই হচ্ছে খাবার আছে। দেখো এই দিক থেকে ডরমেন্সিতে গেছে, আবার দেখো এই দিক থেকে এই যে নতুন একেবারে নতুন পাতা ছেড়ে এ আবার সব কলি আসতে শুরু করেছে।
নতুন রানা ছেড়েছে সেটা তো গাছে।
সেহেতু বর্ষাতে আমাদের অত বেশি খাবার না দিলেও চলবে, প্রচুর পরিমাণে ফুল দেবে। আমিও তো এতদিন পরে হচ্ছে গাছে খাবার দিলাম, 1-1.5 মাস পরে, তাতেও কি হচ্ছে আমাদের কলি নেই? এইখানে দেখো, এইখান থেকে দেখো, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এইখানে দেখো এই যে নতুন পাতা ছাড়ছে, যত নতুন পাতা ছাড়বে সবের মধ্যেই কলি আসবে। বর্ষাকাল এমনি গাছের জন্য হচ্ছে, যে কোনো গাছ হচ্ছে, সে এমনি গাছ হোক ঘাস হোক। আমার এই মাঠটাই মেশিন দিয়ে আজ 15 দিন আগে আমি এই মাঠটাতে ঘাস কেটেছি, কেউ বলবে গোটা মাঠটা হচ্ছে একেবারে জঙ্গল হয়ে গেছে। এইটা হচ্ছে আমরা যেটা দেখছি হোয়াইট পিওনি, এই দেখো এও ঘুমাওয়ার একেবারে টেন্ডেন্সিতে ছিল, যেই না বৃষ্টির জল পড়েছে এই যে সব কলি বেরোতে শুরু করে দিয়েছে নতুন, যত নতুন পাতা উঠছে তত বেশি কলি। ওই কারণেই আমি ভেবেছিলাম এটাকে হচ্ছে রিপোর্ট করে দেব, কিন্তু বৃষ্টির জল খাওয়াতে এত বেশি কলি দিচ্ছে আর রিপোর্ট করব না, আজকেই আবার খাবার মেরেছি। এই যে দেখো তার কারণ দেখো, এই যে ছোট ছোট পাতা উঠছে, এই যে ছোট পাতা দেখো, সেই ছোট পাতাতেও কলি আসছে। এখানে যত নতুন পাতা আসবে তত বেশি কলি আসবে।
এই যে ফুলটা আমরা দেখছি ক্যামেল্লা, লোকে যে থাউজেন্ড পেটাল থাউজেন্ড পেটাল করে, এই ছোট গামলায় থাউজেন্ড পেটাল ফুটতে চায় না। থাউজেন্ড পেটাল অ্যাকচুয়াল পুকুর, ডোবা, হ্যাঁ সেগুলোতে খুব ভালো।
ইউটিউবে যেগুলো আর কি।
এইটার পাপড়ি দেখো, গুনতে পারবে? থাউজেন্ড পেটালের থেকে পাপড়ি অনেক বেশি ক্যামেল্লা। এটা প্রচুর ফুল দিয়েছে, দেখো এখানে এই আসছে, এই যে কলি আসছে, এই যে এইটুকু একটা ছোট্ট গামলায় দেখো এ প্রচুর ফুল দিয়েছে। এইখানে এই যে বীজও হয়েছে, প্রচুর প্রচুর ফুল দিয়েছে। আর গরমে যারা ওই হিট ডরমেন্সি, আগে সেদিনও আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে হিট ডরমেন্সিতে গেছে সেই গাছগুলো একটু নাড়া দিয়েছি, তুলেছি, আবার করে ফুল দিতে শুরু করে দিয়েছে। এই যেরকম আমরা এইটা দেখছি, এইটা হচ্ছে হোয়াইট মিরাক্কেল, এর বীজও হয়েছিল, পলিনেশন করে তুলে সেটা কেটে দিয়েছে। এই দেখো এইখানেও কলি আসছে। এইসব প্রতিটা গাছেই বৃষ্টির জল পড়াতে আবার নতুন করে কিন্তু কলি আসতে শুরু হয়েছে। ওর জন্য আজকে আবার খাবার মেরেছি। এই যে এইখানে দেখো এই গাছগুলো প্রায় হিট ডরমেন্সিতে প্রায় ঘুমিয়ে গেছিল। এই যে একদম শক্ত পাতা যেটা আমি বলছিলাম, এইটা দেখো আর এইটার মধ্যে দেখো, এই বৃষ্টির জল হওয়াতে সব এরকম একটা একটা পাতা এলেই এতে কলিতে ভরে যাবে। সেহেতু আমাদের অত ভাবনা চিন্তা করার দরকার নেই। বর্ষাতে আমরা মাসে একবার খাবার দিলে চলবে, কিন্তু আমরা চেষ্টা করব আমাদের গাছে বেশি খাবার দিয়ে গাছটাকে ঘুমিয়ে না পড়ে। অল্প খাবার দেব, অনেক বেশি দিন ধরে ফুল দেখব।
কিন্তু আগের ভিডিওতে আমরা একটা ভিডিও করেছিলাম, তাতে একটু বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকে বলছে যে আমরা যে খাবার বলছি বা এনপিকে বলছি, সেই এনপিকে থেকে তারা তাদের মতন ভালো খাবার জানে বা ভালো খাবার দিয়ে আরো ভালো গাছ করতে পারে। সেটা তার অভিমত হতে পারে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। সে তার মতন করে পরিচর্যা অনেক ভালো জিনিস তৈরি করতে পারে। সবাইয়ের ফর্মুলা যে এক হবে ঠিক তা নয়। তোমার কি মত তাতে?
আমি দেখো, আমি হচ্ছে বিতর্কে কোনোদিন যাই না আর বিতর্কে যাব না। আমি হচ্ছে Nursery ক্লাস ওয়ানের স্টুডেন্ট, আর আমি সেই লেভেলেই হচ্ছে কথাবার্তা বলি। আমি প্রফেসর লেভেলে কোনো কথাবার্তা বলি না। এখন যদি একটা নার্সারির বাচ্চাকে একটা যদি কলেজের পড়া দেওয়া হয়, সেই পড়াটা কি সে করতে পারবে? যারা কেমিক্যাল নিয়ে খুবই অভ্যস্ত তারা কেমিক্যালে যত ভালো গাছ করতে পারবে, একটা নতুন লোক কি অত ভালো পারবে?
না, কেমিক্যাল ডোজ তো উল্টোপাল্টা হলেই গাছ নষ্ট হবে।
করবে না। একেবারে কেমিক্যাল অনেক মাপজোক করে দিতে হয়। সেহেতু আমরা যারা নতুন বাগানি, আমরা অত কিছু দিতে যাব না। আর আমরা ভিডিও করি মূলত, বা আমি গাছ করি, বা যা কিছু আমি লোকেদেরকে দেখাই, সমস্তটাই নতুন বাগানিদের জন্য, কোনো প্রফেশনাল লোকেদের জন্য এইখানে হচ্ছে আমি আমার বাগান করি না, বা আমি ভিডিও কোনো প্রফেশনাল লোকেদের সাথে করি না। কারণ একটা গাছ করতে গেলে অত কিছু জিনিস লাগে না। আমি একটা সহজ সুলভ জিনিসে যে গাছটা করতে পারবো, অত জটিল কেন আমি করব?
সে ঘুরিয়ে কান ধরা, এরকম করে সে ঘুরিয়ে কান ধরা বলে, এরাও হচ্ছে তাই প্রফেশনাল লেভেলে ঘুরিয়ে কান ধরবে, মানে তোমাকে কনফিউজ করে ছেড়ে দেবে। এখানে শুধু আমরা পদ্ম করতে গেলে বা জলজ গাছ একটু নিচে ভার্মি কম্পোস্ট দিলেই হয়, আর যদি বেশি শিকড় ছাড়াতে হয় একটু ইকোম্যাক্স জি দিব, আর উপরে মাটি দিয়ে ভরে দেবো, 50% জলের জন্য খালি রেখে দেবো, এই তো। এবারে ওই যে নিচে ভার্মি কম্পোস্ট আর ইকোম্যাক্স জি দিয়েছি, সেটাতেই দেখবে পাতা গজিয়েছে, কলি এসছে, ফ্লাওয়ারিং করতে শুরু হয়েছে, তখন আমরা এনপিকে 19-19 ছোট টি স্পুনের এক স্পুন পেপারে মুড়ে দেব। এনপিকে 19-19 যে আমরা বলছি, তিনটে 19, তিনটে 19-এর তো কাজ আছে, তা তিন রকম সার এর মধ্যে রয়েছে, সেহেতু আমরা আরো এক্সট্রা করে অত রকম কেন এর মধ্যে দিতে যাব?
না, এইখানে আমি একটুখানি কথা বলি, এই যে আমরা অনেকেই হয়তো বুঝতে পারে না বা বুঝতে চায় না, আমি জানি না। এখন দেখতে হবে আমরা যখন বলি 1 গ্রাম দিন, 5 গ্রাম দিন বা 1 স্পুন দিন, হাতের আঙুলে তুলে দিন, সবটাই তো একটা মাপ, তার একটা ওজন আছে।
ওজন আছে
এখন দেখতে হবে সে কত বড় গামলায়, একটা বড় একটা, এই যেমন তোমার প্যাটন ট্যাঙ্ক বলছো, ওই ট্যাঙ্কের একটা জল ধারণ ক্ষমতা 200 লিটার, আর একটা ছোট 100 টাকার গামলায় সেটা 30 লিটার জল ধরে। এখন 30 লিটার যদি 5 গ্রাম দিই, 200 লিটার নিশ্চয়ই 5 গ্রামে হবে না। বা একটা 30 টাকার গামলায় সেখানে 10 লিটার জল নেই, তাতে নিশ্চয়ই 5 গ্রাম দেওয়া ঠিক হবে না। সেটা বুঝে শুনে দিতে হবে সবাইকে।
অবশ্যই।
তা ভুলবশত ভুল করলে তো ভুলের
আরে সেই জিনিসটাই তো এখন বিভিন্ন ইউটিউব রিল ভিডিওতে দেখছি, 100 টাকার একটা কালো পলিথিনের গামলায় এতটা সেখানে সিউইড দিচ্ছে, তার মধ্যে এতটা ইকোম্যাক্স জি দিচ্ছে, এতটা এনপিকে 19-19 দিচ্ছে, এতটা বাদাম খোল দিচ্ছে, আবার তার সঙ্গে পটাশ দিচ্ছে, দিয়ে বলছে এটা হচ্ছে যেহেতু এখন বৃষ্টি পড়ছে গাছের বিরিয়ানি খাওয়ানো হচ্ছে। একটা 100 টাকার গামলায় অতটা সার সে কি সহ্য করতে পারবে?
সে তো গিয়ে ডিকম্পোস্টিং করবেই, আর কেমিক্যাল তো জলে ডাইলুট হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে তার অ্যাকশন শুরু করবে।
অত রকম আমরা কি হয়, আমরা সাধারণত, আমি অত জটিল প্রশ্নে যাচ্ছি না, সাধারণ মানুষের জন্য সাধারণভাবে বোঝাচ্ছি। আমরা সাধারণ দিনে বাড়িতে একটা বা দুটো বা তিনটে তরকারি দিয়ে আমরা ভাত খাই, তাও ঘরোয়া তেল মশলা কম দিয়ে খাই, তাতে আমাদের পেটটা একরকম থাকে। আর একদিন আমরা অনুষ্ঠান বাড়ি গেলে সেইখানে বিভিন্ন রকম রান্না থাকে এবং সেগুলো অনেক রিচ খাবার থাকে। সেই দিনটা আমাদের শরীরটা কেমন হয়, খাওয়ার পরে অনেক আইডাই হয়, অ্যাসিড হয়, আমাদেরকে হচ্ছে ওই অ্যাসিডের জন্য বিভিন্ন ওষুধ খেতে হয়। তা এইখানেও এইসব বিরিয়ানি এই সেই বলে গাছকে এত কিছু যে খাইয়ে দেওয়া হচ্ছে, তাহলে তো ওই মাটিটাতেও তো অ্যাসিড ফর্ম করবে।
মাটি নষ্ট হবেই, কেমিক্যাল তো মাটি নষ্ট করে, আমরা এনপিকে দিই তাতেও নষ্ট হয়।
যে নষ্ট হয় না তা নয়।
Avijit Horticulture আগের একটা ভিডিওতে হচ্ছে বহরমপুর থেকে কেউ হচ্ছে অনেক কমেন্ট করেছে বা অনেক বাজে বাজে মন্তব্য করেছে যে আমি হচ্ছে পদ্ম গাছ বা এই সেই কিছু পদ্ম সম্বন্ধে জানি না। হ্যাঁ, আমি পদ্ম গাছ সম্বন্ধে কিছু জানি না। আমি হচ্ছে ওই যে আগেই বললাম, আমি কোনো প্রফেসর লোক নয়। যে ব্যক্তি বলেছে সে অনেক বড় লেভেলের প্রফেসর, কারণ তারা হচ্ছে সেই লেভেলেই কলেজের স্টুডেন্টদেরকে পড়ায়, আর আমি হচ্ছে Nursery ক্লাস 1 স্টুডেন্টদের পড়াই করি, সেহেতু শেখাবার চেষ্টা করি না, যাতে একেবারে Nursery বা ক্লাস 1-এর বাচ্চারা হাতে খড়ি বা যেটুকু হচ্ছে তারা পারে আয়ত্তে।
পড়াশোনা করো, পড়াশোনা করো, মানে আমরা কাউকে শেখাবার চেষ্টা করি না অ্যাকচুয়ালি,
কেউ তো আর এক লাফে গাছে ওঠে না। একটা Nursery র বাচ্চাকে যদি এখন বলি যে তুমি ওই বড় একটা নারকেল গাছে ওঠো, সে কি পারবে?
একদমই নয়।
সে গাছ থেকে পড়ে ঠ্যাং হাত পা ভাঙবে।
তাকে উঠতে বলাটাই ঠিক হবে না আমাদের জন্য।
হ্যাঁ, তা ওই কারণেই আমি হচ্ছে Nursery ক্লাস 1-এর বাচ্চাদের লেভেলেই থাকি, সেই লেভেলেরই ভিডিও করি। সেহেতু ওই প্রফেশনাল লেভেলের আমার ভিডিও নয়, আর আমি প্রফেশনাল লেভেলে করতেও নারাজ।
জিয়াদার কথা শুনে যা বোঝা যাচ্ছে, আমরা ভিডিও করি আমাদের জন্য, আমাদের জন্য মানে আমাদের যারা দেখে, যাদের ভালো লাগে, যাদের নিতে ভালো লাগে নেবেন, আর যাদের মনে হয় না এটাকে পোস্টমর্টম করতে হবে, তার পোস্টমর্টম করার জন্য চলে আসুন দাদা, ঝগড়া করে লাভ নেই, ওখানে কমেন্টস করে কিছু হবে না, আমি একটা রিপ্লাই দেবো, আপনি দেবেন, ঝগড়া সৃষ্টি হবে।
হ্যাঁ
আপনি চলে আসুন ডাইরেক্টলি, নয়তো বলুন কোনো জায়গায় বসে আলোচনা করি, তাতে মনে হয় ভালো হবে, আপনার থেকে শেখার চেষ্টা করব। আমরা কিন্তু এই ব্যাপারে অজ্ঞান, এখনো বলছি কোনো জ্ঞান আমাদের নেই, ভুল বললে ক্ষমা করবেন।
হ্যাঁ,
আর আপনি যদি চেষ্টা করেন না এতে ভুল হচ্ছে, অন্য লোকের ক্ষতি হতে পারে, আপনি ডাইরেক্টলি পার্সোনালি তাদের শিখিয়ে দিন, তাতে ওনাদের ভালো হবে।
তবে আরেকটু আমি এখানে বলে দিই, বহরমপুরের সেই যে প্রফেসর আছে, আমার তার কাছে বিনীত অনুরোধ, সেই ব্যক্তি অত কিছু জানে, জেনে শুনেও নিজের মধ্যে সেটাকে রেখেছে কেন?
বেকার কমেন্ট ঝামেলা বাঁধাবেন না,
যারা নতুন বাগানি তাদেরকেও শেখাক, আমরাও দেখি বা আমরাও সেই প্রফেসরের থেকে কিছু শিখতে পারি।
এটাই তো বললাম আমি, আমরাও শিখতে পারবো, সবাইরই শেখার জন্যই এসেছি আমরা।
অযথা সেইখানে ভুলভাল কমেন্টস না করে সেও ভিডিও নিয়ে আসুক এবং তার ভিডিও আমরা দেখি।
কেন এখানে যেমন আমি, আমার কাছে এই হোয়াইট পিওনি আর ওই তোমার ওখানে কি একটা বললেই সাদাটা আমি ভুলে গেছিলাম, দূরেরটা হোয়াইট মিরাক্কেল, আর সামনে ওইটা ডিলান, আর ওইখানে তোমার রয়েছে গ্রিন অ্যাপেল।
এবং হোয়াইট মিরাক্কেল, এর এইদিকে হচ্ছে ডিলান।
আমার কাছে ভাই সব কটা সমান, হতে সবুজ ভাব আছে বলে বলেছে এ, আমি ওই লেভেল বললো ওই Nursery র থেকে নিচে যদি কিছু লেভেল থাকে সেই লেভেলে আমি বুঝি না, আমি শেখার চেষ্টা করছি। আপনাদের শেখার হলে ভিডিওটা দেখবেন, বিতর্ক তৈরি করবেন না, যদি মনে হয় ভুল হয়েছে দেখবেন না,
হ্যাঁ, যাদের মনে হবে যে এখানে সব ভুলভাল ইনফরমেশন দেওয়া হচ্ছে তারা এড়িয়ে যাবেন। আর যারা মনে করবে যে এই যে টিপসগুলো আমরা দিয়ে থাকি তার থেকে প্রকৃত যদি সে বাগান তার লাভ হয়ে থাকে তারা এই ভিডিওগুলো দেখবে।
তাতে আপনাদের কাজে লাগলে ভালো,
এটা কিন্তু কোনো রকম কোনো বিতর্ক নয় বা কোনো অহংকারেরও জায়গা না।
বিতর্কমূলক কোনো কিছু নয়,
যেহেতু আগের ভিডিওতে হচ্ছে অনেক বেশি তারা উল্টো পাল্টা এখানে অভিজিৎ হর্টিকালচারের এতে ঢুকে কমেন্টস করেছে এবং খুব বাজে বাজে ফোন করে অভিজিৎ বা অমিতকে ফোনে বাজে বাজে মন্তব্য করেছে। সেই ব্যক্তির জন্য আমি একটা মেসেজ রাখছি যে ওই ফোনে বা এই কমেন্টস করে মন্তব্য না করে যারা নতুন বাগানি আছে তারা যাতে কিছু শিখতে পারে, তাদের জন্য সেই শিক্ষামূলক কিছু ভিডিও করে আপলোড করুক, তাতে সবাই উপকৃত হবে এবং আমিও হয়তো সেখান থেকে কিছু শিখে আমরাও হয়তো উপকৃত হতে পারবো।
শিক্ষামূলক কিছু, তাতে সবাই উপকৃত হবে, শিখবো, আমরাও শিখবো, তাতে আমাদেরও গাছগুলো সুন্দর হয়ে উঠবে, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে আরো একটি ভিডিও ঠিক দুপুর 1টায়। সবাই ভালো থাকবেন। আর সুন্দর ভিডিও সকলের থেকে চাই, শুধু আমাদের কাছে নয়, আমরা তুলে ধরবোই নয়, আপনারা সুন্দর ভিডিও, আপনার ফর্মুলা, আপনি যেটা করে গাছটি ভালো করতে পারছেন, আপনারা আপনাদের ফর্মুলা আমাদের সামনে তুলে ধরুন, আশা করি আমরাও শিখতে পারবো। নমস্কার।